হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে রান্না করব আমি সাজনা। তো কিভাবে সাজনা রান্না করি আপনার সাথে থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে রান্না করি সাজনা। চুলায় কড়াই বসাই দিচ্ছি। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। হালকা একটু ভেজে নিব পেঁয়াজটা। হালকা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে উপকরণগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরে জিরে গুঁড়া, তারপর দিয়ে দিব লবণ, রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি দিব, ভালো করে মিশিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব এখন টমেটো। আস্তে আস্তে টমেটোটা কষাবো। টমেটোটা একটু ডাইকে দিব, কারণ ঢাকনা উঠিয়ে দেখে নিব। টমেটো থেকে অনেকটা পানি বেরিয়ে আসছে। টমেটোর মধ্যে ছোট ছোট আলু দিয়ে দিব। আবার একটু ঢেকে দিব, আবার একটু উঠিয়ে দেখে নিব। টমেটোর থেকে অনেকটা পানি বেরিয়ে আসছে। কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। বেগুন দিয়ে দিব। 5-6 মিনিট আলুটা কষাই নিছি, এখন বেগুন দিয়ে দিব। ভালো করে মিশিয়ে তারপরে আবার কিছুক্ষণের জন্য 4-5 মিনিটের জন্য ডাইকে দিব। আবার একটু দেখে নিব।
বেগুনটা একটু মজে আসছে। এখন সাজনা দিয়ে নিব, সজনা দিয়ে নিব। ভালোভাবে সবগুলো একসাথে মিশাই নিব। আবার একটু ঢেকে দিব, আবার একটু ঢেকে নিব, একটু ভালোভাবে উপর নিচ করে দিব। আবার একটু ঢেকে দিব, আবার একটু নাড়া দিয়ে দিব। তো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। আর একটু দিব। আমি আসলে ঝোলটা একটু বেশি দিলাম, কারণ আমাদের বাসায় একটু এইভাবে একটু সজনার একটু ঝুল ঝুল, বেশি ঝুল রাখবো না, তারপরে একটু সিদ্ধ হবে, আর অল্প একটু ঝোল রাখবো, এই জন্য একটু ঝোলটা বেশি দিলাম। আপনারা এত ঝোল না দিয়ে অল্প ঝোল দিয়ে খাইতে পারেন। দেখে নিব কত দূর হলো। তরকারি প্রায় হয়ে গেছে, হ্যাঁ, সজনাও সিদ্ধ হয়ে গেছে। একটু ঝুলঝুলি রাখবো, অল্প একটু পরে আরো আলুতে ঝোলটা একটু টাইনা নিব, আর একটু শুকাবে, তাই অল্প একটু জিরার গুঁড়াই দিয়ে নামাই নিব। গুঁড়া দিব নামানোর আগে। আমার তরকারি হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে আরেকটু শুকাই নিতে পারেন, কিন্তু আজকে আমি একটু ঝুল রাখলাম। আমি অনেক সময় শুকাই নিই, যেটাকে চচ্চড়ি বলে। আজকে একটু ঝুল ঝুল রাখলাম, ঝুল ঝুল বাসায় খাইতে চাইছে, তাই একটু ঝুল রাখলাম।
আর একটু শুকাবে, আলুর জন্য আর একটু শুকাই নেবে আলু। এভাবে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন। গরমের মধ্যে যারা সাজনা পছন্দ করেন, এভাবে সাজনার ঝোলটা খুব মজা লাগে, খুবই ভালো লাগে। সাজনার ঝোল দিয়েই ভাত খাওয়া যায়। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার তরকারি কমপ্লিট, আমি চুলা অফ করে দিব। তরকারিটা ঢালবো না, কারণ এই গরমে আর একটু ঝোল শুকাবে, টাইনা নেবে আলুতে। কড়াইতে রাখবো, খাওয়ার সময় এটা নিয়ে ঢালবো বাটিতে।